আসসালামু আলাইকুম। গত পর্বে আমি এই দিয়ে অ্যাডোবি স্টকে কিভাবে ভিডিও আপলোড করে ডাউনলোড বৃদ্ধি করা যায়, কিভাবে আমার ফাইল বৃদ্ধি করা যায় এই ভিডিও দেখিয়েছিলাম। আজ তারই ধারাবাহিকতায় আরেকটা ভিডিও নিয়ে এসেছি। অ্যাডোবি আপনার পিএনজি ট্রিতে কিভাবে আমরা এই ফাইল আপলোড করে তা অ্যাপ্রুভ করাবো। আর আরেকটা বিষয় হচ্ছে পিএনজি ট্রিতে কোনো ফাইল আপলোড করলে এটা অন্য কোনো সাইটে, মাইক্রোস্টক সাইটে আপলোড করা যায় না। তা আমি কথা না বাড়িয়ে আমার মূল টিউটোরিয়ালে চলে যাই। গত কয়েকদিন আগে আমি কয়েকটা ফাইল আপলোড করেছিলাম। এই আপলোড করার পরে আপনার এই ফাইলগুলো দেখেন, এখানে 5 মানে হচ্ছে এই ফাইলগুলো আমার অ্যাপ্রুভ হয়েছে। এখন আমি এই ফাইলগুলো 24 ঘন্টার মধ্যে আমার মূল ড্যাশবোর্ডে চলে আসবে। আবার কিছু ফাইল রিজেক্টও হয়েছে, তিনটা ফাইল রিজেক্ট হয়েছে, তাদের ক্যাটাগরিতে মিলে নাই এই জন্য। তাই কোনো ফাইল যাতে রিজেক্ট না হয় এটা আমি গবেষণা করে দেখলাম, দেখে ওইটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। তো চলুন আমরা আমাদের ইয়াতে চলে যাই। আমি ইতিপূর্বে দেখিয়েছিলাম কিভাবে এই ফাইল আমাদের জেনারেট করতে হয় লিওনার্দো আরো আরেকটা সাইট থেকে। আমি অলরেডি ফাইল ডাউনলোড করে রেখেছি। এই ফাইলগুলোকে আপস্কেল ছাড়াও আমি শুধু ফটোশপ দিয়ে আমি আমার রেজুলেশন বা ইয়ার এই ছবিটার বা এই ইমেজটার রেজুলেশন বৃদ্ধি কিভাবে করে আমি আপলোড করলেও আমার ফাইলটা রিজেক্ট হবে না, এই বিষয়টা দেখাবো ফটোশপের মাধ্যমে। চলুন ফটোশপে চলে যাই। ফটোশপে গেলাম, যে ফাইলগুলো আমি ইয়া করে রেখেছিলাম ডাউনলোড করে, ওই ডাউনলোড ফাইলগুলোকে আমি বের করব। পিএনজি ট্রি এই কয়টা, 1 2 3 4 5 6 7 8টা ফাইল। এই 8টা ফাইলকে আমি 8টা ফাইল তো দেখাতে গেলে অনেক সময় লাগবে, তা আমি দুইটা ফাইল অ্যাপ্রুভ করে আপলোড করে আমি দেখাচ্ছি কাজ করে। দুইটা ফাইলকে আমি ফটোশপে সিলেক্ট ওপেন করলাম। ওপেন করার পরে একটু ছোট করে নিই, কন্ট্রোল মাইনাস দিয়ে ছোট করলাম। তারপরে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার I চাপবো। I চাপার পরে এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমি এখানে দেখেন রেজুলেশন আছে হচ্ছে গিয়ে কত রেজুলেশন আছে 72, আমি রেজুলেশনকে 300 করে দিলাম। 300 করার পরে এখানে হাইট বেড়ে অনেক বেড়ে গিয়েছে, আমার হাইট রাখা লাগবে, আমি একটু দেখে নিই কত। দেন এখানে আমি Pngtree গিয়ে এই আর্টওয়ার্কে গেলাম, এই আর্টওয়ার্কে গিয়ে আমি দেখেন এখানে কি বলছে background, আমি যদি background দেই 1920 বাই 600, 1920 বাই 700, 1920 বাই 900, আর 3543 বাই 4961, 4961 বাই 3545। তো এই সাইজে রাখা লাগবে। তো আমি ফটোশপে গিয়ে আমি এটাকে যদি এখানে 5000 করে দিই, 5000 করে 5000 করে দিলাম, আর নিচে হাইট আছে 2826 নিবে। আর হচ্ছে কি আমি এখান থেকে আরেকটা বড় ইয়ে হচ্ছে কি আমার রিস্যাম্পলে গিয়ে আমি এখানে এটা প্রিজার্ভ ডিটেলস 2 করে নিব। এটা যদি না থাকে, না থাকে তাহলে আমি এডিট ফাইল থেকে নিচে আসব, নিচের দিকে এসে আপনার প্রিফারেন্সে গিয়ে technology প্রিভিউতে ক্লিক করব। এরপরে দেখেন এখানে যে enable preserve details 2.0 upscale, এটা দিয়ে ওকে করে নেব। ওকে, আর আবার আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার I চেপে নিলাম, চেপে নিয়ে এখানে আমি রেজুলেশনটাকে 300 করে দিলাম। 300 করাতে আপনার হাইট ওয়েট বেড়ে গিয়েছে, আমি উপরের ওয়েটটাকে 5000 করে দিলাম, আর নিচে হাইট আছে 2826, আর রিস্যাম্পল আছে প্রিজার্ভ ডিটেল 2.0। আর আপনার রিডিউস নয়েজ এটাকে আমি বাড়িয়ে এখান থেকে বাড়িয়ে 80% রাখতে পারি, 80% রাখলাম। ওকে, ওকে দিলাম, ওকে ওকে দিয়ে দেখেন অনেক বড় হয়ে গেছে। আমি এটাকে জাস্ট এখন কন্ট্রোল এস দিয়ে save, control shift alt S, control shift alt S দিয়ে এটাকে আমি সেভ ফর ওয়েব বেস সেভ করব। জাস্ট এখানে আমি সেভে ক্লিক করব, সেভে ক্লিক করে আমি এখানে আমি এগুলোকে যে ইয়া করব, আপলোড করব। আমি জেপিজি background এর ভিতরে গিয়ে এখানে আপ ইয়া করে নিলাম, সেভ অথবা বিজি background ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন্স 1 দিয়ে সেভ দিলাম। ওকে, এটা হয়ে গিয়েছে। আমি এটাকে অথবা আমি যদি আরেকটু কাজ করতে চাই, এটা কালার কম্বিনেশন একটু কম বেশি করতে চাই, করতে পারবো। কন্ট্রোল এল দিয়ে আমি এটাকে লেভেল আনলাম, লেভেল এনে এখান থেকে আমি একটু কালারটাকে আরেকটু ডিপ করে দিলাম। আবার এই পাশ থেকে এসে আমি আরেকটু 220, ওকে ওকে দিলাম। ওকে দিয়ে আমি আবার কন্ট্রোল শিফট অল্টার এস দিয়ে ওই সেম জিনিসটাকে আমি সেভ করে নিতে পারি। যেটা করেছিলাম এটার মধ্যে ইয়া করে ক্লিক করে সেভ রিপ্লেস। ওকে, আমি তো এখন এটাকে সেভ করব না। এরপরে আমি যেটাকে ইয়া করেছি 1 বাই 1 করেছিলাম, এটাও আমি কন্ট্রোল অল্টার I চেপে ইমেজ সাইজ বক্সটাকে নিয়ে আসব। এখানে প্রিজার্ভ, দেখেন আমি আগেরটা করেছিলাম দেখে এটা 80% প্রিজার্ভ ডিটেল 2.0 রয়ে গিয়েছে। আমি রেজলিউশনটাকে বাড়িয়ে দিলাম। দেখেন আপনার হাইট ওয়েট সেম। আমি এখানে 3000 বাই 3000 দিয়ে নেই, 3000 বাই 3000 দিয়ে ওকে দিলাম। এটাকে একটু কন্ট্রোল মাইনাস বা কন্ট্রোল 0 দিয়ে ছোট করে নিলাম। ছোট করার পরে এখন আমি এটাকে কন্ট্রোল এল দিয়ে লেভেল ইয়াটাকে নিয়ে আসলাম। তারপর আমি এখান থেকে একটু কালারটাকে বাড়িয়ে দিই, 20% করে দিই। এখান থেকে একটু লাইটটাকে বাড়িয়ে দিলাম সেম ভাবে। ওকে, ওকে দিলাম। আবার কন্ট্রোল অল্টার শিফট এস চেপে সেভ ফর ওয়েব ক্লিক করলাম। জাস্ট এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে background 1 ছিল ভ্যালেন্টাইন, এটা background 2 2 করে সেভ দিলাম। সেভ হয়ে গেছে। এখন আমি এটাকে ডিলিট ইয়া করে দিলাম, সেভ করলাম না। আমি আমার এই ওয়েবসাইটে চলে যাই, PNG ট্রির ওয়েবসাইটে গিয়ে আমি জাস্ট কি করব, এখান থেকে আপলোড বাটনে ক্লিক করব, গো গেট the টাস্কে ক্লিক করলাম। এরপর আমি এগুলা background হিসেবে তৈরি করেছি, তো এখানে গিয়ে আমি গো background এ ক্লিক করব, গো আপলোড। ওকে, আমি আবার আপলোডে ক্লিক করলাম। ক্লিক করে আমি যেখানে ফাইলগুলোকে সেভ করেছি ওই ফাইলের মধ্যে গিয়ে আমি ওই দুইটা background, আরেকটু ভুল হয়েছে, আমি জিপ করা লাগবে ওই ফাইল দুইটা, আমি আগে জিপ করে নিই আপলোডের আগে।
Pngtree image background, এই যে এই দুইটা ফাইলকে জিপ করে নিই। Right button click, zip, right button click, zip, zip করে নিলাম। এখন আমি আবার ওই ওয়েবসাইটে গিয়ে এই পিএনজিট্রিতে আমি ওই দুইটা ফাইলকে আপলোড করে দেব। এই দুইটাকে কাজ করেছিলাম, দুইটা ফাইল আপলোড করে দিলাম। ওকে, এখন এখানে চলে এসেছে। আমি জাস্ট স্টার্ট আপলোড অথবা এখান থেকে ইয়ে দিয়ে আপলোড করতে পারি। আমি এখান থেকে গিয়ে স্টার্ট আপলোড ক্লিক করলাম। একটু অপেক্ষা করি আমরা। সাকসেস হয়ে গিয়েছে। এখন আমরা অ্যাড ওয়ার্ক ইনফরমেশন ক্লিক করলাম। তো দুইটা ফাইল এখানে আসছে। আমি একটাকে ক্লিক করলাম, ক্লিক করে আমি ক্যাটাগরি দেই background, আর এখানে কি ক্যাটাগরি আছে দেখি একটু কি কি আছে। ভ্যালেন্টাইন আছে কিনা, ভ্যালেন্টাইন নেই, আমি ফেস্টিভ্যাল দিতে পারি, ফেস্টিভ্যাল দিলাম। এরপরে টাইটেল আমি ইয়াতে এই নোটপ্যাডে ইয়া করে রেখেছিলাম একটা টাইটেল প্রম্পট, এই প্রম্পটটাকে ক্লিক করলাম, ক্লিক করে আমি এখানে দিয়ে দিলাম প্রম্পট। এখান থেকে আমি একটা টাইটেল নিয়ে নিই, লাক্সারি ভ্যালেন্টাইন ব্যানার ডিপ দিয়ে এতটুকু নিয়ে নিলাম, কপি করলাম, কপি করে উপরে গিয়ে টাইটেল দিয়ে দিলাম। ওকে, এরপরে কিওয়ার্ড দেওয়া লাগবে মিনিমাম হচ্ছে গিয়ে এই টাইটেলের উপর বেস করে আমি কিওয়ার্ড তৈরি করে নিই। এর আগেও দেখিয়েছি কিভাবে কিওয়ার্ড তৈরি করতে হয়। আইএমএস দিয়ে আমি কিওয়ার্ড তৈরি করে নিব।
ওকে, এখান থেকে আমি কিওয়ার্ডগুলোকে সিলেক্ট করলাম। এখান থেকে আমি এটা 50টা কিওয়ার্ড আছে, আমি 50টা নিলাম। ওকে, কপি টু ক্লিপবোর্ডে ক্লিক করে আমি এখানে কিওয়ার্ডগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে তিনটা কিওয়ার্ড মেইন কিওয়ার্ড ইয়া করে নেই, ভ্যালেন্টাইন্স, তারপরে celebration, TINE Valentine's day. Okay, তিনটা কিওয়ার্ড দিলাম। তারপরে প্রম্পট আমি কি দিয়ে, মানে কোন সাইট দিয়ে আমি এই ইয়াটা ডিজাইনটা তৈরি করেছি, আমি ওইটার সাইটের লিঙ্কটাকে আমি কপি করলাম। কপি করে লিওনার্দো থেকে যেহেতু আমি ডিজাইনটা তৈরি করেছি, লিওনার্দোর ইয়াটার প্ল্যাটফর্ম ইউআরএলটা ক্লিক করে এখানে কপি করে দিলাম। ওকে, এখানে আমি এখন সাবমিট দিয়ে দিলাম, ক্যান্সেল। আরেকটা আছে, এখন এটাকেও আমি কাজ করব সেম ভাবে, background festival, okay, title, আচ্ছা আমি আগে প্রম্পটটা যেহেতু ইউআরএলটা কপি করা আছে এটাকে দিয়ে দিলাম এখানে। কিওয়ার্ড প্রম্পট এটা যেটা ছিল এটা কপি করলাম, কপি করে এনে পেস্ট করে দিলাম। কিওয়ার্ড এখানে কপি করা আছে, এটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। এন্টার চাপলাম। আর মেইন কিওয়ার্ড এখান থেকে নিয়ে নেই, Valentine Day, LENTINES Valentine's, তারপর হচ্ছে সেলিব্রেশন। ওকে, তারপর টাইটেল আমি একটা দিয়েছিলাম এখানে, প্রথমটা আমি এখান থেকে আরেকটা টাইটেল দিয়ে দিই।
ওকে, টাইটেলটা দিয়ে দিলাম, সরি কাট, টাইটেলটা দিব এখানে। আমার কাজ শেষ, এখন আমি সাবমিট করব। ওকে, সাবমিট হয়ে গিয়েছে। আমি কোথায় পাবো? সাবমিট। তো এভাবে করে আমরা আমাদের ফাইলগুলোকে আপলোড করতে পারি, যদি সঠিক ওয়েতে যেভাবে দেখানো হয়েছে এভাবে যদি আমরা ফাইলগুলো আপলোড করতে পারি, আশা করি একটা ফাইলও রিজেক্ট হবে না। তো ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে support করবেন। আসসালামু আলাইকুম।